ও মেজমা, ও মেজমা, ও মেজমা,
হ্যাঁ বলো, কি হয়েছে? কি হয়েছে?
ও মেজমা, তুমি ছেড়ে দাও আমাকে।
এটা ছিঁড়ে দেবো?
হুম,
আমাকে দিবা? আমি আর তুমি একসঙ্গে খাবো। ছিঁড়ে দেওয়ার পর
আগে ছেড়ে দাও, তারপরে দেবে।
ও ইয়ে বাবা নাজো, সেটা তো আমি এটা তো আমি কখনো খাইনি,
হুম
এটা তো আমি কখনো খাইনি। তুমি কি খাইছো এটা? এটা কেমন খেতে?
হুম, ভালো।
অনেক মজা।
হুম হুম, দারুণ।
কেমন লাগে? ইয়াম্মি ইয়াম্মি, দারুণ লাগে।
হুম, দারুণ।
দিবা? ছাড়বো? এটা ছাড়বো নাকি এটা ছাড়বো? কোনটা ছাড়বো?
এটা
এটা?
আমার শিলা।
এই যে নে, এই যে হয়ে গেছে,
তুমি পাও।
ছিঁড়ে দিয়েছি, দেখেছো? এগুলো খেতে কেমন? কেমন লাগে? মজা লাগে? না তাহলে এখন আমাকে একটু দাও।
নাহলে কাছে আমি বাড়ি যাবো, যাবো না,
একটু আগে আমাকে ডাইকে নিয়ে আসছে যে আমাকে চিপস দেবে, আমরা দুজন একসঙ্গে খাবো। এখন যখন আমি ছিঁড়ে দিয়েছি, এখনো যখন আমি চাচ্ছি, এখন বলতেছে নানির কাছে বলে দিব, তোমাকে দেবো না। আমাকে অল্প একটু দাও।
যাবো না। তুমি কিনে খাইতে পারো না?
অল্প একটু দাও।
নালে গেছে বাড়ি যাবো।
নানার কাছে বলে দিবা?
হুম হুম,
এটা কোনো কথা? তুমি এরকম আমাকে দুঃখ দিবা? কেন দুঃখ দিবা?
ভালো লাগে না।
অল্প একটু দাও।
না, যাবো না, ভালো লাগে না তোমার।
কেন দিবা না? আমাকে দিতে চিপস দিতে ভাল লাগে না?
না।
যখন আমি ছেড়ে দিয়েছিলাম তখন খুব ভালো লেগেছিল।
হুম,
কেন ভাল লাগে না বলো?
ওই উন্না গাইতেছে তাই কি?
কোন উন্না গায়ে দিছি? তাহলে কি করবো তোমাকে এখন আমি?
ওই উন্না, ওরে না না না,
তুমি যখন ছোট ছিলা তোমাকে এরকম আমি কোলে নিতাম জানো? তুমি আমাকে একটু অল্প একটু দাও, তুমি আমাকে অল্প একটু চিপস দাও।
আমি চলে যাচ্ছি,
দিবা? অল্প একটু দিলে কি মনে হয়? এটা টেস্ট কেমন লাগে? আমি তো জীবনে খাইনি, একটু দাও না। ওই জায়গায় তো অল্প একটু দাও ভেঙ্গে। আল্লাহ, দেখছো সে খাটে উঠে যাবে, সে খাটে উঠে যাবে। জানো তো তুমি খাটে উঠে যাচ্ছ, তাহলে কি করতেছো?
চলে যাচ্ছি,
কেন?
কাছে চলে যাবো।
তুমি আমাকে অল্প একটু চিপস দিয়ে যা, অল্প একটু দিয়ে যা। দেখছো অবস্থা? এই যে হচ্ছে যে আমার ভাগ্নি, দেখছো এতক্ষণ সে আমার চিপস নেওয়ার জন্য, মেজমা তুমি আসো, আমিও তুমি একসঙ্গে চিপস খাবো, চিপসটা একটু খুলে দাও, কেটে দাও। এখন আমি যে খেলে মানে ছেড়ে দিছি প্যাকেট, এখন নিয়ে চলে গেছে। এটা কোনো কথা হয় বলো?